সম্মানিত সুধী, আছাড় মাইরা মাইরা আলে, এই, থুকু, ভুল হয়েছে। সম্মানিত শ্রুতি, আপনারা জানেন আমাদের মাঝে এখন যেই নেতা আসবে, যেই নেতার কোনো তুলনা নাই, মানুষের টাকা মেরে হাতে চার পাঁচটা ফোন রাখে, জনগণকে মেরে বাড়িতে ঘর করে, লেফটিন করে। সম্মানিত সুধী, আমি আর বলতে চাই না নেতাকে। নেতা এই মাত্র আপনাদের মাঝে উপস্থিত হবেন, যিনি আসছেন খুব দূর দূরান্ত থেকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এসে পড়বেন। এখন যে নেতা আসবেন, আপনারা জানেন এই নেতা, এই নেতা তো আমাকে ফেলে দিয়েছে, আপনারা জানেন।
সম্মানিত জনগণ, খাল, বিল, নদী, নালা, পাহাড়, পর্বত, পুকুর ভরা ভাই ও বোনেরা, আপনারা জানেন দীর্ঘ 35 বছর যাবত আমি নির্বাচন করে যাচ্ছি। আমি কোনো নির্বাচনে পাশ করতে পারি নাই, কারণ আমি লোক বেশি বালা না, নাকি ভুল হয়েছে? আমি লোক বেশি বালা। আমারে যদি আপনারা ভোট দেন, সামনে এই যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে যদি আপনাকে আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন, তাহলে আমি সেই ইউনিয়ন পরিষদ বেচা খামু ইনশাআল্লাহ।
এই, কেউ কথা বলেন না। আপনাদের জন্য নিয়ে এসেছি চিপস, যেটা দিতাম আগে সিঙ্গারা, এখন খাবেন চিপস, কিন্তু কোনো সমালোচনা করবেন না। কি চিপস খান?
এই থামো।
হ্যাঁ, বলেন।
আপনারা জানেন, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি, এই এলাকায় ব্রিজ নাই, কালভার্ট নাই, খেলার মাঠ নাই এবং এই এলাকায় কারেন্ট নাই। আমি যদি নির্বাচনে পাশ করতে পারি, তাহলে এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের কাজ যেগুলো আসবে, সবকিছু আমি বেচা খামু।
আপনারা দেখতে পাচ্ছেন, নেতা আছে, মাঠ আছে, কিন্তু মানুষ নেই। এই নেতার পিছনে কখনো মানুষ আসবে না।
এই তুমি থামো। হ্যাঁ। কি বলো এইসব?
হ্যাঁ, না, ভুল হয়েছে।